হ্যালো জ্যোতিষপ্রেমী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। সাপ্তাহিক রাশিফল সম্পর্কিত ভিডিও ক্লিপে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। দেখুন, রাশিফল বা লগ্ন অনুসারে রাশিফল খুবই সংক্ষিপ্ত আকারে হয়ে থাকে, তাই যারা সম্পূর্ণ জন্মকুণ্ডলী বিচার করিয়ে পরামর্শ নিতে আগ্রহী এবং সঠিক গ্রহরত্ন ধারণ করতে আগ্রহী, কিংবা জন্মকুণ্ডলী অনুসারে যদি কারোর ছকে কালসর্প দোষ, পিতৃদোষ, কেমদ্রুম দোষ, গানমূল দোষ, গ্রহণ দোষ, মাঙ্গলিক দোষ, মাতৃঋণ, পিতৃঋণ সহ যদি অন্যান্য ঋণ থেকে থাকে, অভিশপ্ত বা শ্রাপিত কুণ্ডলী হয়ে থাকে, জলদেবী দোষ, নন্দী দোষ, গুরুচণ্ডাল দোষ, বিভিন্ন প্রকার বিষ যোগ থেকে থাকে, যার দরুন আপনার জীবনে একের পর এক সামাজিক, সাংসারিক কিংবা অর্থনৈতিক বাধা বা হঠাৎ দুর্ঘটনা আপনার জীবনকে বিষিয়ে তুলেছে, আর সেই সাথে শনি, রাহু, কেতুর কুপ্রভাব তো আছেই। তাই ইত্যাদি দোষ ও গ্রহের কুপ্রভাব থেকে নিজেকে যথাসম্ভব সেভ করে জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য জ্যোতিষ বিষয়ক প্রতিকার সম্পর্কে জানতে আগ্রহী হলে পরামর্শের জন্য মোবাইলে কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন। তবে এটা কিন্তু পেইড কনসালটেশন হবে। ভিডিও আপলোড করার সাথে সাথেই যেন আপনি তা পেয়ে যান, তাই SUBSCRIB করে বেল আইকনটিতে অবশ্যই প্রেস করুন, কারণ আমার এই ভিডিও ক্লিপের একটি কথা বা একটি পরামর্শ বা একটি সতর্কীকরণ হয়তো আপনার জীবনে কোনো গুরুত্ব বহনও করতে পারে। আমার এই রাশিফল চন্দ্র রাশি, I mean চন্দ্রকুণ্ডলীর উপরে আধারিত। বারোটি রাশির প্রথম রাশি মেষ রাশির জাতক জাতিকাদেরকে দিয়েই শুরু করছি যথারীতি। যারা গার্মেন্টস বিজনেস বা ফ্যাশন ওয়ার্ল্ডের সাথে জড়িত আছেন তাদের জন্য সময়টি শুভ। ফটকা জাতীয় কোনো ব্যবসা বা সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকুন। আর্থিক অবস্থা মোটামুটি থাকবে, কলহ থেকে নিজেকে দূরে রাখুন। এবার বৃষ রাশি। দাম্পত্য সুখে ঘাটতি পড়তে পারে, সন্তানদের প্রতি খেয়াল রাখুন। ধার কর্জ হওয়ার সম্ভাবনা রয়েছে, দুশ্চিন্তা কিছুটা বেড়ে যেতে পারে। নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখুন। ছাত্রছাত্রীদের উচিত হবে পড়াশোনায় মনোনিবেশ করা। প্রেমিক প্রেমিকারা এ সপ্তাহে দূরে ডেটিংয়ে যাবেন না, কারণ সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরিজীবীদের জন্য একটা মানে খুবই চ্যালেঞ্জিং একটা টাইম, খুবই চ্যালেঞ্জিং একটা সপ্তাহ। কাজেই আপনারাও যথাসম্ভব চোখ কান খোলা রেখে কাজ করবেন। তো।
এবারে মিথুন রাশি। বাড়ির ছোট বাচ্চাদের প্রতি বিশেষ খেয়াল রাখুন, ঠান্ডাজনিত সমস্যায় ভুগতে পারেন। বিবাহযোগ্য অনেকের বিয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে, অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে, তাই বাহন চলার সময় সাবধানতা অবলম্বন করুন। ব্যবসায়ীদের জন্য সময়টি খুব একটা শুভ নয়। শখের কোনো কিছু ক্রয়ের মাধ্যমে ব্যয় বৃদ্ধির যোগ রয়েছে। এবারে কর্কট রাশি। বিবাহিতদের অনেকের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মতানৈক্য দেখা দিতে পারে। পিতা মাতার স্বাস্থ্যের প্রতি নজর দিন। অধিক বিনোদনে সময় কাটবে। মহিলাদের জন্য কারো কারো ক্ষেত্রে ইউট্রাস রিলেটেড প্রবলেম হতে পারে। বেকারদেরকে আরো অপেক্ষা করতে হবে কর্মসংস্থানের জন্য। রাজনৈতিক নেতাদের জন্য সময়টি দুশ্চিন্তায় কাটবে। এবারে সিংহ রাশি। টেনশন ও দ্বিধাদ্বন্দ্বেই সময়টি কাটবে। কারো কারো জীবনে নতুন প্রেমের অফার আসতে পারে। বাড়িতে মেহমানের যাতায়াত থাকবে। বাইকাররা বাইক চালানো থেকে বিরত থাকুন এই সপ্তাহে, কারণ বড় ধরনের অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার মায়ের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখুন, ব্যয় বৃদ্ধি পাবে। হিংসা ও ক্রোধকে নিয়ন্ত্রণে রাখুন। এবারে কন্যা রাশি। ধর্মীয় কর্মকাণ্ডের প্রতি মন আকৃষ্ট হবে। আয়ের তুলনায় ব্যয় বৃদ্ধি হতে পারে। পেটে গ্যাস ও হার্টজনিত সমস্যা দেখা দিতে পারে। ভাই বোনের সম্পর্কের মধ্যে ফাটল দেখা দিতে পারে। মামলা মোকদ্দমার বিষয়ে সতর্ক থাকুন। স্টুডেন্টসদের লেখাপড়ায় মন বসতে চাইবে না। দূরের যাত্রা শুভ। এবারে তুলা রাশি। সম্পত্তি ক্রয়ের যোগ রয়েছে। প্রেম শুভ। সরকারি দায়িত্বশীল কর্মচারীরা অনেক প্রেসারে থাকবেন। বেসরকারি চাকরিজীবীদের জন্য সপ্তাহটি শুভ। ইয়াংরা এমন কোনো কাজ করবেন না যেন আপনাকে হাজতে যেতে হয়, কারণ পুলিশি বা আইনানুগ ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে এ সপ্তাহে। শেয়ার ব্যবসায়ীরা এ সপ্তাহে হয়তো লাভের মুখ দেখবেন না। এবারে বৃশ্চিক রাশি। বাতজনিত সমস্যায় যারা ভুগছেন তারা আরো সতর্ক হয়ে যান। এই সপ্তাহে আপনাকে এটি হয়তো আরো অধিক কষ্ট দিতে পারে। অলসতা বৃদ্ধি পেতে পারে। কলেজ বা ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের মন অনেকটাই উড়ু উড়ু থাকবে। তো আপনার কাজ হবে মনকে নিয়ন্ত্রণে রাখা এ সপ্তাহে স্পেশালি।
পারিবারিক কলহ দেখা দিতে পারে ও আপনার মানসিক অশান্তিও বৃদ্ধি পেতে পারে এ সপ্তাহে। এবারে ধনুরাশি। আচমকা অধিক ধন প্রাপ্তির যোগ রয়েছে। খানাপিনার প্রতি সতর্ক থাকুন। অন্যের ঝগড়া কিনে এনে নিজের ঝামেলা বাড়ানো মোটেই উচিত হবে না। সন্তানদের প্রতি খেয়াল রাখুন। বুদ্ধি ও জ্ঞানকে সঠিকভাবে ব্যবহার করুন। বিবাহযোগ্যদের ক্ষেত্রে বিয়ের জন্য পাত্রপাত্রীর সন্ধান পাওয়া যেতে পারে। এ সপ্তাহে আপনার পরকীয়া প্রেমের যোগ শুভ রয়েছে। এবারে মকর রাশি। Cut your coat according to your clothes, অর্থাৎ আয় বুঝে ব্যয় করুন। পুরনো কোনো মামলার তারিখ থাকলে এ সপ্তাহে তা নিষ্পত্তি হয়ে যেতে পারে। বেকারদের কারো কারো জীবনে চাকরির সন্ধান মিলতে পারে। আচানক কোনো অর্থনৈতিক প্রাপ্তি আপনার মনকে আনন্দিত করতে পারে, কিংবা আচানক কোনো অর্থ প্রাপ্তির সুখবর আপনার জীবনকে এক ধাপ এগিয়েও নিয়ে যেতে পারে। পিতামাতা ও আশেপাশের লোকজনদের সহযোগিতা পাবেন আপনি এ সপ্তাহে। এবারে কুম্ভ রাশি। অন্যের প্রতি আন্তরিকতা ও কমার্শিয়াল ভাবের সমন্বয় করুন নিজের মধ্যে, তাহলে দেখবেন অনেক কিছুই আপনার জন্য সহজ হয়ে যাবে। জীবন সাথীকে বেশি বেশি ভালোবাসুন। মাতা পিতার প্রতি দায়িত্ব পালনে সচেষ্ট থাকুন। দূরের যাত্রা শুভ। বয়স্ক মহিলাদের অনেকের ক্ষেত্রে ব্রেস্ট ক্যান্সার বা ব্রেস্ট টিউমার হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। কাজেই আপনারা এই সংক্রান্ত কোনো সমস্যা অনুভব করার সাথে সাথেই ডাক্তারের শরণাপন্ন হবেন কিন্তু। এবারে মীন রাশি। রাজনৈতিকদের জন্য উচিত হবে নিজের বাণীর প্রতি সতর্ক থাকা, তবে এই সপ্তাহে উচ্চবাচ্য না করাই আপনার জন্য শ্রেয়। বাড়িতে কোনো মাঙ্গলিক কার্য হতে পারে, মন আনন্দেই থাকবে। নতুন কোনো বন্ধু তৈরিতে সাবধানতা অবলম্বন করুন। প্রেমিক প্রেমিকাদের জন্য সময়টি মোটামুটি শুভ। যৌন জীবন ভালোই কাটবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনাদের সকলের সুখী, সুস্থ ও সমৃদ্ধশালী জীবন কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুখে থাকুন। ধন্যবাদ।